আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আমি এখানে বর্তমানে আলকুস ফোরে আছি। এই ফোর থেকে এই পনেরো নম্বর বাস করে, আরটিএ বাস করে মাত্র তিন দিরহাম দিয়ে আমি সিটি ওয়াকে যাব। তো ওইখানে আমার যেতে কতটুকু সময় লাগবে, কিভাবে সম্পূর্ণ বিস্তারিত আপনাদেরকে আমি এই ভিডিওতে শেয়ার করব। তো আপনারা আমার সাথে থাকুন, চলুন তাহলে দেখা যাক। বর্তমানে সিটি ওয়াকের আশেপাশে আছি। তো এখান থেকে পাঁচ মিনিট সময় লাগবে পায়ে হেঁটে যেতে। আমি কারণ বাস থেকে নেমে এখানে আসলাম। এইসব বাড়িঘর হচ্ছে এখানকার স্থানীয় যারা বাসিন্দা আছে এদের বাড়িঘর। এখন আমরা সন্ধ্যার একটু কাছাকাছি চলে আসছি, সন্ধ্যা নেমে যাচ্ছে। তো এখন আবহাওয়াটা বর্তমানে দুবাইতে এখন আবহাওয়া খুব ভালো। এখন নভেম্বর নভেম্বর মাস চলে আসছে। তো তোমার কাছে এখন আবহাওয়াটা কেমন লাগতেছে?
হ্যাঁ, আবহাওয়া অনেক ভালো, বিউটিফুল, অনেক ভালো লাগতেছে এখানে আসতেছি।
এ এর আবার ঘোরার শখটা বেশি।